সমস্যা। এই বেটা, তুই আমার থাপ্পড় মারলি গেলে গিয়া?
এই কি করলি তুই? কি করলি? তোরা একদম পাড়ায় মারিলাম, তোমার চিনস? হ্যাঁ বান্দির
মার আজকে তোর উড়াই দিব।
তোরে।
একটা ব্যঞ্জন দে তো।
জি ভাই। ভাই ব্যঞ্জন তো শেষ, ব্যঞ্জন নাই
হ্যাঁ, ব্যঞ্জন নাই মানে? এই বেটা, ব্যঞ্জন নাই দিলে আমি দোকান লই বসিস কেন লিগা?
ভাই, অন্য সিগারেট খান আজকে।
এই বেটা, আমি কি ফকির পোলা? আমি অন্য সিগারেট খামু? এই বেটা, তুই আমার চিনস না, আমি কি ফকির পোলা?
ভাই এখন তো শেষ হয়ে গেছে, কি করবো বলেন?
শেষ হয়ে গেছে মানে? বুঝলাম না কিছু। তুই এমনি ব্যবহার করতে হস কি লিগা? হ্যাঁ, তোর কি গাড়ির কারের নিচে তোরা গাড়াই তুইব? তুই সিগারেট দে, ব্যঞ্জন তাড়াতাড়ি দে। মাথা মোটা এমনি সারাদিন সিগারেট খাইনি, মাথা গোলাম পুরো হিট হয়ে রয়েছে। তাতেই ব্যঞ্জন একটা বার কর।
ভাই ব্যঞ্জন তো নাই, ও আজকে ডারবি খান।
আবার কর ডারবি খান। ডারবি খান মানে? এই বেটা, আমি কি ডারবি খাওয়ার পোলা? হ্যাঁ, তুই জানোস তো আমি কমিশনারের ছোট ভাই। কমিশনারের ছোট ভাই কি ডারবি খাইবো? এই বেটা, এই পানির নিচে গাড়া মুগুলাম তোরা। তুই দোকান উড়াই দিম, ব্যঞ্জন তাড়াতাড়ি দে।
ভাই এরকম ব্যবহার করেন না ভাই। আমি
এই বেটা, কি তোর কি ব্যবহার করতো? হ্যাঁ
ভাই আজকে তো নাই, অন্যদিন তো নিয়ে নি, আজকে ডারবি খান।
হ্যাঁ, ডারবি খাইতাম মানে? ফটকা মাথা গরম করে যাচ্ছে রে। আচ্ছা দে দে দে, সিগারেট পেরাউছো তাদের ডারবি দে। ডারবি একদিন যদি তোমার ব্যঞ্জন দোকান হয়, তোমার দোকান কেন দোকানদারি দিছো মিয়া? ব্যঞ্জন রাও না।
ভাই টাকাটা
কি টিয়া?
সিগারেট।
এই বেটা, কি টিয়া তুই? টিয়া কি আর? হ্যাঁ, টিয়া কি আর এটা ক? এই বেটা, দোকানদারি করো সবাই আমার আঙ্গতে টিয়া চাস, তোর তো সাহস কম না, বুঝলাম না। এই বেটা, এই মহল্লার এমন কোনো দোকান আছে যে আমি রাজু সিগারেট লইলে এবার আমার তে টিয়া চাই? তুই কি আমার চিনস না? হ্যাঁ,
ভাই এটা তো আমার ব্যবসা ভাই, আপনি
তোর ব্যবসা। এই ওঠ ওঠ।
ভাই দাঁড়ান, শান্ত হন। আপনার সমস্যা কি? আমি তো কিছুক্ষণ এখানে বসে আপনার তামাশা দেখতেছি।
সমস্যা।
এই কিরে, তোর বয়স কি রে? সিগারেটের ধোঁয়া আমার মুখে মারিস?
এই বেটা, তুই আমার থাপ্পড় মারলি গেলে গিয়া? বেটা, তুই আমার চিনস না, আমি কমিশনারের ছোট ভাই। এই বেটা, তুই নাম করছ আমার? আমার বয়ে এলাকার সব দোকানদার পর্যন্ত বেটা ডরে এক গাড়ে পানি খায় বেটা, আর তুই আমার আসলে হাত তুলি। তোর খবর আছে।
দাঁড়ান
এই বেটা, আসলে তুই তো
ভাই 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 দাঁড়ান ভাই, ভাই ভাই
ভাই দাঁড়ান,
আমি এলাকার কমিশনার ছোট ভাই।
ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান
কষ্ট আমার,
ভাই, ঝামেলা করেন না ভাই, এগো অনেক হ্যাডাম ভাই, ভাই মনে করেন যে এগো অনেক হ্যাডাম, বড় ভাই কমেন্ট করেন ভাই, আমার কথা বলতে চান ভাই।
তোরা খাইছি আজকে বান্দির পুত।
ভাই দাঁড়ান,
বল বল তাড়াতাড়ি বল, তোরা আজকে খাইছি আমি। খারাপ তার চুতের বাচ্চা,
ভাই আপনি ঝামেলা করেন না ভাই, আমার ব্যবসা করতে হবে ভাই।
ভাই দাঁড়ান দাঁড়ান, আপনাকে আমি একটা কথা বলি। আপনি কিসের ভয় পাচ্ছেন? যে ও কমিশনারের ছোট ভাই, আমি ওর সাথে কিছু করলে কমিশনার এসে আপনাকে এখান থেকে দোকান তুলে দিবে, এটা ভয় পাচ্ছেন?
ভাই এগো
শোনেন, আপনি আমার কথাটা শেষ করতে দেন।
তুই আরে বুঝা, আরে বুঝা। এই বেটা, তুই আমার চিনস না, তুই আমার চিনস না আমি কেডা?
ভাই দাঁড়ান দাঁড়ান। এই মেয়ে, এইসব ছেলেদের কি সিগারেট খাওয়ার কোনো বয়স হয়েছে? আপনি সিগারেট এদেরকে কেন দেন?
এই বেটা, আমি কোন দোকানে তো সিগারেট খাবো না খাবো এটা কি তোর তো কৈফিয়ত দিতেইব? তুই কেডা? তোর তো আগে এলাকার দেই নাই। আর তুই আমার চিনস না, আমি এলাকার কমিশনার ছোট ভাই বেটা। আমার ডরে এলাকার মানুষ বেটা এক গাঁটা পানি খায়।
এই কি করলি তুই? কি করলি তুই? কি করলি আমারে? এলাকার কমিশনারের ছোট ভাই তুই, তাই না? এদিকে আয়। বস। এই ডাক তোর বাইরে ডাক।
ভাই
এই ভাই,
আমার পরিচয় রাস্তা কিনলে গিয়া
এই তোর বাইরে কল দে, তোর বাইরে যায় আসতে বল। তোর আজকে একদম মাটির লোকে পিছালাম। তোমার চিনোস? হ্যাঁ চিনোস আমারে?
তুই কেডা?
আমি কে?
কেডা?
তোর ভাই বাবুরে কল দে, তোর ভাই বাবু আসলে বুঝবে যে আমি কে, আর তুই তখন বুঝবি যে আমি কে। কল দে।
ওই তোর কিছু কষ্ট কিনলে গিয়া চিনে না, আমার চিনে না।
বস এই জায়গায় বস। তোর কইছি না কল দে তোর বাইরে। এই বেটা তোর বাইরে কল দে।
ভাই যাও হয়েছে ভাই, ঝামেলা করেন না ভাই, আমার ব্যবসা তো ভাই।
ভাই তোমার ব্যবসা আমি দেখতেছি, তুমি ভয় করতেছো যে ওর ভাই আসলে তোমার ব্যবসা কিন্তু উঠাই দিবে, তাই তো? সেটা কোনো ব্যাপার না, আমি তো আছি, আমি তোমার ভাই তো আছি, তোমার বিষয় আমি দেখতেছি। কল দে। তোরা একদম পারে আমার এরকম, তোমার চিনোস? হ্যাঁ কল দে।
হ্যালো
ভাই, ঝামেলা করেন না ভাই,
এই ভাই দাঁড়ান,
বান্দির পুত, তোর দোকান খাইছি আজকে, তোরও খাইছি, তোরও খাইছি, আর তোর দোকান আজকে তোর উড়াই দিবি।
বান্দির তোরে কল দে। ওঠ, বয় যা, বয় বয় জায়গায়।
কল দিয়ে আসি। হ্যালো হ্যালো ভাইয়া, কই তুমি? এলাকার ভিতর ঢুকতে আমার শরীরে হাত তুলছে ভাই, আমার থাপ্পড় মারছে আমার গেল। এই এলাকার আমার ডরায় না, কিন্তু নাই।
এ গালাগালি বাদ দে, আইতো কো, আইতো কো, এই জায়গায় আইতো কো।
আমি সাকিবের দোকানে আছি, তুমি তাড়াতাড়ি আয়ো। আচ্ছা, তোর দোকান, তোর দোকান, তোর তুই দোকানদারি কেমনে করস দেখবো আজকে।
কি তোর
আর তোরও দেখতাছি, খারা আইতাছে ভাই, খারা আইতাছে, তুই আর 5টা মিনিট অপেক্ষা কর।
দেখিস দেখিস তোর ভাই আসুক।
ও তো ভাই আইছে, খাইছি রে।
এই এই বস এই জায়গায় বস, একদম বস, গেডি মাটি লক করে রাখবো।
এই
ভাই এটা আপনার ছোট ভাই?
শুনুন কি হয়েছে আমি আপনাকে বলতেছি, আমি বলতেছি ভাই, একটু শান্ত হন।
কি সমস্যা? হ্যাঁ বলো বলো বলো, কি হয়েছে? কি হয়েছে?
এখানে দাঁড়ান
ভাই ওই মান
আমি দেখতেছি আমার ভাইয়ের গায়ে কে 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 হাত দিচ্ছে? এই করে দোকানদার করে, এই দোকান বন্ধ।
ভাই, ভাই এদিকে আসেন
তো খাইছি।
কি ব্যাপার?
ভাই।
ওই বেটা কিসে কিসে
এই দা, এই তুই দা, হ্যাঁ বলো তো কিছু।
দেখেন ভাই, আমি আপনাকে বলি শান্ত মাথায় একটু শোনেন আমার কথাটা।
হ্যাঁ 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 বলো।
আপনি এলাকার কমিশনার, আমি আপনাদের এলাকায় নতুন আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা নাকি আপনার ছোট ভাই, আপনার ছোট ভাই আপনার সামনে একটা লোকের সাথে কিভাবে বেয়াদবি করতেছে এটা আপনি নিচে দেখতেছেন।
হ্যাঁ আমার ছোট ভাই। কি হয়েছে? হ্যাঁ এই দা,
একটা কমিশনার,
তোরা এলাকার কেমনে সাহস রে দেখবো
এখন মিটিং করার টাইম নেই।
যেটা বলতেছিলাম, আপনি এলাকার কমিশনার, আপনার সামনে যদি আপনার ছোট ভাই একটা মানুষের সাথে এরকম খারাপ ব্যবহার করে, তাহলে সেখানে কি আপনার মানিজ্য থাকলো?
হ্যাঁ হ্যাঁ খারাপ ব্যবহার করতে মানে?
আপনি দেখতেছেন যে আপনার ছোট ভাই কি খারাপ ব্যবহার করতেছে।
ভাই ও আমার গায়ে হাত তুলছে, আমার চোর মারছে ভাই।
দা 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 দা, এ বিচার করবো, এই ক, তারপরে কিছু।
ওই
এই যে দোকানদার বন্ধ দেখতেছেন
আরে আমি তো বললাম মিটিং থেকে পরে।
ভাইয়া, একটু সময় দেন আমাকে, আমি আপনাকে বিষয়টা বুঝাবো।
হ্যাঁ
এই যে দেখতেছেন দোকানটা বন্ধ, এই দোকানে আমি বসে বসে চা খাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ছোট ভাই এই দোকানদারের সাথে এমন খারাপ ব্যবহার করছে, সে এসে বলতেছে এই একটা সিগারেট দে। এটি কোনো কথা ভিতরে পড়ে? ভাই আপনি একটা কমিশনার, আপনার ছোট ভাই যদি মানুষের সাথে এমন খারাপ ব্যবহার করে তাহলে জনগণ আপনার মুখে থুতু মারবে ভাই। আপনি বিষয়টা বুঝতেছেন? আপনার ভাইয়ের কি কোনো বয়স হয়েছে সিগারেট খাওয়ার? ও যে সিগারেট খাচ্ছেন, ও আমার সাথে পর্যন্ত খারাপ ব্যবহার করছে, আমার গায়ে হাত পর্যন্ত তুলছে। এটা কোন ধরনের কথা ভাই? আপনি আমাকে বুঝান, বিষয়টা বুঝান। আপনি জনগণের বন্ধু, আপনি জনগণের সেবা করেন।
এই মেয়ে, এই তাহলে কি আপনি আমার ভাইয়ের গায়ে হাত দিবেন? আমার ভাইয়ের কয়টা চর মারছেন? কয়টা চর মারছেন আপনি আমার ভাইরে?
আপনি মেরে কটা মারছি?
হ্যাঁ কয়টা মারছেন?
মেরে মারছি তো 3-4টা মারছি, 3-4টা চর মারছি।
কয়টা মারছেন? আরো সাথে মারেন, মারেন।
এই দেখেছিস তোর ভাই কি বললো?
কিরে, আমি এলাকার কমিশনার, আমি, তুই আমার ছোট ভাই, তাই বলে কি তুই এলাকার পাওয়ার দেখাবি?
দেখছিস?
তোর কি আমরা এই শিক্ষা দিয়েছি যে তুই মানুষের সাথে খারাপ ব্যবহার করবি? তোর ভাইয়ের অনেক পাওয়ার আছে, তুই যা খুশি তাই করবি, বিভিন্ন দোকান থেকে বাকি খাবি, একদম পাওয়ার দেখায় মানুষটা মানুষ বলবি না। এগুলো শিক্ষা দিয়েছি আমরা? এই এগুলো শিক্ষা দিয়েছি? বলো, কথা বলো।
না ভাই,
এই শিক্ষা তো আমরা দিই নাই। তাহলে তুমি কেন একটা দোকানে এসে তুমি সিগারেট খাওয়া ওখানে কেন? তোমার কি সিগারেট খাওয়া বয়স হয়েছে? সিগারেট খাওয়া কি তোমার বয়স হয়েছে কিনা তুমি আমাকে বলো।
না ভাই,
হয় নাই। তুমি কেন ওখানে সিগারেট টানবা, সিগারেট নিবা কেন? এবং তুমি তার সাথে কেন বাজে ব্যবহার করবে?
আপনার সামনে আমাকে চেয়ার তুলে মারতে আসছে, দোকানদার বন্ধ ভয়ে এখান থেকে চলে গেছে।
হ্যাঁ কেন কেন? আমি তো এগুলো জানি না।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
কেউ তো ভাই, আপনি যে কথাগুলো আজকে আমাকে বলেছেন, এই কথাগুলো অত্র এলাকার মানুষ আমার সামনে কখনো বলে নাই।
বলবে কি করে ভাইয়া? কারণ ওই যে আপনার ভাইয়া যে মানে দাপটটা দেখাচ্ছে, আপনাকে সবাই ভয় পায় ভাই। আপনি একটা কমিশনার, একটা এলাকার কমিশনার, সবাই আপনাকে ভয় পায়। এই যে দোকানদার, উনি আমাকে বারবার বারণ করতেছে, ভাইয়া আপনি ওর সাথে ঝামেলা করিয়েন না, ওনার ভাই জানতে পারলে আমার দোকানটা তুলে দিবে। তাহলে আপনার ভাই আপনার নাম বলে এলাকাটা পুরো আপনার মানে বদনাম করে ফেলছে।
ভাই আমি আপনাকে বলি, একটু তো খুব আদর দিয়ে বড় করতেছি তো, খুব ভালোবাসা দেখায় তো, এই জন্য আসলে এই কাজটা করে ফেলেছে।
তবে ভাইয়া
যদি শাসনের ভিতরে রাখতাম তাহলে এই ধরনের বেয়াদবি কিন্তু করতে পারতো না। আর আমার এলাকার লোকজনগুলো কেমন জানেন, ওই যে আমার একটু পাওয়ার আছে, কেউ একটা কথা বলার সাহস পায় না। যাক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি তাকে উচিত জবাবটা দিচ্ছেন। আপনার মতো মানুষের না প্রয়োজন আছে, কারণ কি দেখেন অত্র এলাকার মানুষজন কিন্তু কেউ ভয়ে কথা বলতে পারে না, সেখানে কিন্তু আপনি ধরছেন, তাই না? যাই হোক, ধন্যবাদ আপনাকে।
অবশ্যই।
আর যদি কখনো আমি দেখছি তুমি কোনো মানুষের সাথে বাজে ব্যবহার করেছো বা বিভিন্ন দোকানে বাকি খাইছো আর আমার পাওয়ার দেখাইছো তুমি, তাহলে তোমাকে কিন্তু আমি বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে কিন্তু বের করে দিব, মনে থাকবে? আমাকে সরি বলো।
যাই হোক ভাই, সরি বলতে হবে না।
সরি ভাই, আমি
ছোট ভাই, আমি তোমাকে একটা কথা বলি। আসলে তোমার মতো আমার ছোট ভাই আছে। আর আমি বলি, আমার কথাটা বলি ছোট ভাইকে একটা বিষয়।
যাই হোক,
আসলে তোমাকে আমাকে যখন তুমি জিজ্ঞেস করলে যে ভাই আপনি কে, আসলে আমি হচ্ছি তোমাদের এই এলাকার এসআই এর ছোট ভাই। আমার ভাই হচ্ছে শাহজাহান, নতুন পোস্টিং হয়েছে।
ও শাহজাহানের ছোট ভাই তুমি, আচ্ছা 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 আচ্ছা, তোমার ভাইকে আমার কথা বলো যে বাবু ভাই ছিল, ঠিক আছে, আমার সাথে কথা বললাম, ঠিক আছে, মনে কষ্ট নিও না।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। ওকে ওকে, ঠিক আছে ভাই, আপনি আমার কথায় মন খারাপ করিয়েন না।
না না ঠিক আছে ঠিক আছে,
আসলে মানে ও আসলে ছোট মানুষ তো, যার কারণে ভুলটা করে ফেলছে। ওকে বাসায় নিয়ে বুঝাইন তাহলে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি যাও, হ্যাঁ কষ্ট নিও না।
ওকে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চল বাসা চল।